কথা হলো ইমরান বিবি ভিউ কামানোর লেগে এই কথাটা বলছে, কারণ মিজান ভাই দোকানে সবাই আসে কিন্তু ইমরান তালুকদারের ভিউ হয় না, সেই জন্য মিজান ভাইয়ের কথা বলে ভিউ কামাচ্ছে।
একটা দইনসা সরকারের এই অর্ধেক মানুষে কে কি কয় এটি আমার হইনা লাভ নাই ভাই।
I don't care.
ওটি সরকারের এই পছন্দ করে না আর আমারে।
ভাই একটা ইংলিশ কোন, I don't care. ভাই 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 I don't care B D Imran কোন, I don't care B D Imran. ভাই একটা ইংলিশ, একটা English dialogue, I don't care B D Imran.
I I don't care B D Imran.
Imran তুমি সতর্ক হয়ে যাও।
বিডিন তুমি সতর্ক হয়ে যাও।
ইমরান তুমি সতর্ক হয়ে যাও।
হয় যদি মানুষের ভিতরে তাই আর কিছু কম লাগবে না, অলরেডি দেখলেই বুঝা লাগবে।
অলরেডি ভিতরে খবর হয়ে আছে।
পাবলিকও জানে, দেশের পাবলিক এত সিধা না।
আপনার বলি বিশ হাজার টাকা বেতন দেয়, শেয়ারে বলি শেয়ারে বলি ব্যবসা করেন,
কয় তো হেয়া
কে কয় কে কয় কে?
হ্যাঁ শেয়ারে বলি বিটি ইমরান শেয়ারে বলি ব্যবসা করেন, আপনি বলি বেতন দেয় বিশ হাজার টাকা দেয়।
হ্যাঁ না, বিডি ইমরানকে তো ডায়লগ দিয়েছে I don't care B D Imran বলেছে কে? মিজান ভাই।
মিজান ভাই
ওকে ভাই, রাইট।
ওকে ওকে ওকে। আরে আল্লাহ রে, কথা হুন হুন ধরা নেই। আরে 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 ভাই আস্তে আস্তে, ও ভাই আস্তে।
চাঁদপুর ভাই,
ভাই আমারটা কো, আমার
ভাই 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 এই কোনা এই কোনা।
এই ভাই আপনি কই যান?
ভাই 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 নারায়ণগঞ্জের থেকে আইছি ভাই। ভাই ভাই নারায়ণগঞ্জের থেকে আইছি
করা বিচার হইব বিডি ইমরানের।
আপনি কই যান?
ভাই, নারায়ণগঞ্জের থেকে আইছি ভাই। একটু ভাই ভাই একটু মিজান ভাই, বড় ভাই।
কিছু বলে নাই, বিডি ইমরানের করা বিচার হইব।
আরে ভাই
বাটাম হইব, বাটাম তারিখ দিয়া, তারিখ দিয়া হইব বিডি ইমরানের।
একটা ছবি তুলে দাঁড়াও।
দাঁড়ান, ইয়ে করছেন কি?
মাইক করছেন নি? মাইক এটা এটা
ইমরানের যদি মিজান ভাইয়ের বিরুদ্ধে কোনো কিছু কয়, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ভাই চলেন।
ভাই মিজান ভাই, ভাই কি কইতাছে একটু শুনেন তো।
এই টাকা নেই, টাকা নেই।
ভাই
হইছে।
ভাই একটু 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 ভাই
ওই যে কি বদনাম কর
ধরেন ধরেন।
আধা ঘন্টা ডালে যে চামচ ধরে এই আধা ঘন্টা ডালে এক ঘন্টা সিএনজি, তুই একটা সিএনজি ভাড়া কত?
কি ভাই,
বারোশো পঞ্চাশ টাকা।
কি হয়েছে ভাই, কি হয়েছে এনে?
কি কি সমস্যা?
আধা ঘন্টা আধা ঘন্টা পাইলা তোকে একটা আলু পাই নাই ভাই।
আমি কই ভাই, কালকে আমার ফ্যামিলি নিয়ে আসছি, এক ঘন্টা পরে টিকিট পাইছি, টিকিট পাইছি
ভাই আমার সিএনজিটা দেখি একটু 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 দেখি, রাখতে দেবো।
এক ঘন্টা পরে টিকিট পাইছি, আবার নিছি দুই ঘন্টা পরে।
আমার কথা বুঝছেন? অন্য অন্য হোটেলে ভাত খাইলে দুইবার তিনবার খোলা দেয়।
ভাই এত পরিমাণ
আমরা তো আমরা
আমার লগে কথা কন, নাটক কম করেন।
আমি মিজান ভাইয়ের কাছে দেড় টাকা খাইছিলাম, মজা পাইছি, বাট এখন সে
সাই তো লোক আমি বুঝি।
ভাই, আপনি আলো কথা
মজা পাই নাই।
কোন ভাই একটা আলু পাই নাই ভাই?
কন, আলো কথা কন।
দেন
আমার লগে আইেন, ওরম ফেরালন কেমনে?
আলু পরে, আলু পরে।
কে হারাইছে আপনারে?
নাই
সবকিছু পাইবেন, সমস্যা নাই, যেইটা চান ওইটাই দাও।
তাবিজ লাগাইছে কে আপনারে?
এ ভাই আলো কথা কন।
এ ভাই তাবিজ, আমার কথা আমার লগে কইতে দেন। তাবিজ লাগাইছে কে আপনার?
হ্যাঁ না আমি কেউ দিচ্ছি না।
তাবিজ লাগাইছে কে? হারে চিনেন? এটি করতেন লইছেন
কি এটা? এটা এটা কে দিছে?
তাবিজ এটা পড়াইছে, বাইরে পড়াইছে, বাইরে পড়াইছে, এটা এটা শেষ ভাইরাল বানাইছে, ভাইরাল।
এটা এটা কে দিছে? এটা কে দিছে? এটা কে দিছে?
এটি ভাই কিছু কিছু লোক আইয়ে নাটক করে ভাইরাল হইতে বলে, কিছু কিছু
ওই ভাই, কে দিছে? আমি আগে কি বলছি, মিজান ভাই আমার ভাই, তাহলে মিথ্যা কথা কোনো কারণ না।
না না, নাটকের কিছু নাই, নাটকের কিছু নাই।
মিজান ভাই কষ্ট করে, আমিও কষ্ট করি। আমি ভাত খেতে আইছি কেন? মিজান ভাই উঠলো সেটা ভালো জানি দেখে আমি ভাত খেতে আইছি। তাহলে আমি যদি শান্তি দুটো ভাত না খাইতে পারি তাহলে কেমন হইব?
আগে কথা শেষ ভাই, আলু কেমন করে না
এই কারণে মিজান ভাই
কেউ আপনার কেউ আপনার ধরে রাখছে ভাই ছিলেন না, আমি তোর কথা জবাব দিই। কেউ আপনার ধরে রাখছে যে খায়েন না শান্তি মতো ভাত, তাহলে হ্যাঁ রাস্তার
না না না, এটা কেউ ধরে রাখে নাই দাদা, আপনি খাইবেন।
মিজান ভাই,
ভাই নাটক করে না, মানে এটা কি?
কই চাই না ভাই, নাই তো।
এ ভাই এ ভাই আমার না আমার জবাব দিয়ে দেন।
পায়ে দশ কেজি তো শুরু করিয়া এখন একশো দুশো কেজি ফাঁকায়, কোনোদিন হাজার হাজার কেজিও ফাঁকাইবো, সমস্যা নাই।
মিজান ভাই, একটা অনেস্টলি কথা বলি, সেটা হচ্ছে আপনার খাবার দেড় মাস আগে যে টেস্ট পাইছি, আজকে খাওয়া টেস্ট পাই নাই।
আমরা সবাই সিরিয়াল মেনটেন করে খামু ইনশাল্লাহ।
আপনি
দেড় মাস আগে খাওয়া টেস্ট পাইছি, আজকে দাঁড়ায় টেস্ট পাই নাই ভাই।
ভাই
ইভেন আমি এক পিস আলু পাই নাই।
আমার লিয়ে আমার লিয়ে যে টকশো করতে আছে দেখছেন, অন আমি
আপনি ক্যামেরার দিকে মনোযোগ না দিয়ে খাবারের মানের উপর মনোযোগ দেন, তাহলে আপনার খাবারের মান ভালো থাকবে।
ভাই কই ধরেন, সুন্দর করে ধরেন ভাই, ছোট করে একটা
ভাই, আপনি আইছেন নাটক করতে ভাই।
যাক যাক ভাই, এটা নিয়ে মন খারাপ করে না।
এই।
মিজান ভাই না না হইলে।